হাই, আমি সমীর, আপনারা দেখছেন rising sun in farm YouTube channel. তো আজকের অনেক দিন পরে আবার ভিডিও বানাচ্ছি, কারণ আপনারা তো জানেন যে কী কারণে এতদিন ভিডিও দিইনি, সেটা তো আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন, বেশিরভাগ লোকেরা যে আমি এতদিন কেন ভিডিও দিইনি। তো আজ থেকে আবার শুরু হলো, এবার থেকে ডেলি কন্টেন্ট আসবে, নতুন নতুন বিষয় আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের খামারে কী অসুবিধা হচ্ছে, সেই সব বিষয়ে ভিডিও আসবে এবং আপনারা যেসব বিষয়ে বর্তমান ভিডিও চান সেসব বিষয়ে ভিডিও আসবে। তো বিভিন্ন রকম জিনিস আসবে এবং আমার কাছ থেকে আর কিছুদিনের মধ্যেই, আর বেশি দিন না, অল্প কিছুদিনের মধ্যে আমার কাছ থেকে বীজ, ডিম, মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা, তারপরে কয়লার মুরগির বাচ্চা, তারপরে পোলট্রির মুরগির বাচ্চা এবং আপনারা মুরগির যাবতীয় জিনিস যেসব রয়েছে, মুরগি পালন করতে যেসব লাগে, এবং মেন যেটা আছে সেটা হচ্ছে হেল্প, আপনাদের সাহায্য করবো সব সময়। আমার মোবাইল নাম্বারটা তো আপনারা জানেন, আপনারা বেশিরভাগই হয়তো আমার মোবাইল নাম্বার জানেন। তো আমার মোবাইল নাম্বার যেহেতু আপনারা জানেন, তো যাদের যে অসুবিধা হবে তো সেটা জানার জন্য অবশ্যই ফোন করবেন, করে জানতে পারবেন আমার কাছ থেকে এবং আবার আমার কাছ থেকে সাহায্য নিতে পারবেন। আমি যেইটুখানি জানি সেইভাবে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আমি যেইটুখানি খামার সম্বন্ধে জানি বা এতদিন আমি যা শিখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে যে বিষয় ভিডিওটি সেটাই শুরু চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে যা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো চলুন দেরি না করে আজকে যে বিষয় ভিডিওটি বানাতে চলেছি, তো চলুন সেই বিষয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি সকাল সকাল খামারে চলে এসেছি। তো সকাল সকাল খামারে কি কাজ করছি বা সকাল সকাল খামারে কতগুলো ডিম দিয়েছে সোনালী মুরগিগুলো, দেশি মুরগিগুলো, এবং তাদের সকাল সকাল কি খাবার দেবো সেসব একটু ডিটেলসে আপনাদের জানিয়ে দিই। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। তো চলুন সকাল সকাল খামারে কী কী কাজ করতে হয়, সকাল সকাল মুরগিকে কী খাবার দিই এবং সকাল সকাল কটা ডিম পেলাম। সকালে যখন আসলাম দেখছেন এখন জল দিইনি, তো রাত্রে দিয়েছিলাম সেগুলো সব ফেলে দিয়েছে। তো এবং ঘাস টাসগুলো দেবো সেটাও দেখাবো আপনাদের। চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। আপনারা দেখে নিই প্রথমে যে খামারে সোনালী মুরগিগুলো বর্তমানে কতগুলো ডিম দিয়েছে। তো যারা যারা আমার কাছ থেকে বীজ ডিম নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে। আমার নাম্বার যারা যারা জানো, বাচ্চা ফোটানোর জন্য যারা ডিম নিতে চাও, তো দেখা যাক কতগুলো ডিম দিয়েছে। তো এই যে এখন দিয়েছে এক দুই তিন তিন ছটা, এখনও সারাদিন রয়েছে, প্রায় কুড়ি পঁচিশটা ডিম দেবে এই ঘর থেকেই। তো এখন সকাল সকাল পেলাম ছটা, আরও পাবো। আর মোরগগুলো দেখতে পাচ্ছেন এই যে। তো আমার খামারের ভিডিও আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর মুরগিগুলো আপনাদের কেমন লাগছে। তো ঘরটা এখন একটু পরিষ্কার করবো, সকাল সকাল একটু ঘরটা পরিষ্কার করে দেবো, যে পুরোনো ঘাস টাসগুলো রয়েছে সেগুলো সব ফেলে দেবো এবং নতুন করে ঘাস দেবো, খাবার দেবো। তো দেখাচ্ছি এক এক করে। তো প্রথমে ডিমগুলো তুলে নিলাম। তো প্রথমে ডিমগুলো সংগ্রহ করে নিয়েছি, এবার বাইরে মুরগিগুলো দেখাই, তারপরে জল খাবার দিচ্ছি, সে খাবারও নিয়ে আসছি, কী খাবার দেবো সেটাও দেখাচ্ছি।
তো এবার বাইরের মুরগি, এই যে বাইরে যে দুটো কয়লার মুরগি রয়েছে আপনারা জানেন, সো সেই দুটো কয়লার মুরগির মধ্যে দুজনই মনে হয় ডিম দিচ্ছে, কিন্তু দুটো ডিম দিয়েছে একদম নরম খোসার ডিম। তো সেই জন্য সেই দুটো ডিম নেওয়া যায়নি বা দেখাতে পারিনি আপনাদের। তো পরের বার যে ডিমগুলো দেবে সেগুলো অবশ্যই দেখাবো। আর এই ঘরের অবস্থা যা, আর মুরগিগুলোর যা অবস্থান, দেশি মুরগিগুলো পুরো নষ্ট হয়ে গেছে কাদা জলের জন্য। এদের ডিমও কমে গেছে দিয়া, পুরো দেখতে পাচ্ছেন কীরকম কাদা কাদা হয়ে গেছে বৃষ্টির জন্য। কি অবস্থা দেখুন মুরগিগুলোর, দেখতে পাচ্ছেন হয়তো। তো এই অবস্থা খামারের এখন বর্তমান। তো চলুন সকাল সকাল খাবার জলগুলো চেঞ্জ করে দিই বা দিয়ে দিই, আপনাদের এক এক করে সব দেখাবো আমার খামারের। এই যে তো এর মধ্যে ভুট্টা এবং কিছু ফিড আছে, ভুট্টা এবং কিছু ফিড আছে, তো এটা এখন দিয়ে দেবো তাদের খেতে সকালের খাবার। তো আপাতত এটা খেতে লাগুক, যে ইটটা নিয়ে আসলাম ভুট্টা এবং কিছু ফিড। তো এখন সকাল সকাল এগুলোই খাবে, তারপরে বেলা একটু পরে আমরা ঘাস দেবো, তারপরে দুপুরবেলা আমাদের মিক্স খাবার যেটা দিই ভাত টাত দিয়ে মেখে ওটা দেবো। এই খাবারগুলো দিলে একটু ডিমের পরিমাণ বেশি পাওয়া যাবে। শুধু যদি আমি ঘাস খাই এবং ভাত ভাত বা ওই কুড়ো টুড়ো খাওয়াই তাহলে ডিম অত বেশি দেবে না। আর যদি এই ফিডটা যদি একবার দিই দিনে, তাহলে আমার ডিমেরটা প্রায় কুড়ি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এরকম বেড়ে যাবে, কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ডিমের শতাংশ বেড়ে যাবে যদি এই ফিড খাওয়াই। দেখতে পাচ্ছেন আমার এখানে রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মুরগি। আমি আমি রোজ ডিম পাচ্ছি প্রায় পঁচিশটার কাছাকাছি, বাইশটা তেইশটা চব্বিশটা করে ডিম পাই। পঁয়ত্রিশটা মতন মুরগি আছে, আট দশটা করে ডিম পাই না রোজ। তাছাড়া প্রত্যেক দিন দু একদিন সাতাশটা করে ডিম পেয়েছি। আমরা তো একদিন দেখাতে পারি না যে প্রত্যেক দিন, তাহলে সেইভাবে একটা ভিডিও আমি একদিন করে দেখাবো, নয় যে সারাদিনে কতগুলো ডিম দিল সেটা একদিন দেখাই দেবো। তো এবার জলগুলো দিয়ে দেবো, খাবার দেওয়া হয়ে গেছে, তো জল দিয়ে নিই। তো চলুন জল দিয়ে আবার দেখাচ্ছি।
Two thousand years later.
জল দেওয়া হয়ে গেল। তো সকাল সকাল কাজ করতে হয়, খাবার দেওয়া মুরগিকে, তারপরে জল দেওয়া। তো এরকম আমি দিনে তিনবার জল দিই। এবার দুপুর দুটোর দিকে জল দেবো আবার। এখন সকাল সকাল, এখন বাজে মনে হয় সাতটা, তো সাতটার সময় জল দিয়ে দিলাম। আবার রাত দশটা এগারোটার দিকে জল দেবো। তো তিনবার জল দিই দিনে।
এবং এখন আমার যে মেন কাজ সেটা হচ্ছে পুরোনো ঘাস যেগুলো রয়েছে সেগুলো ঘরের থেকে খুঁজে খুঁজে বা এক একটা করে সব গামলায় ভরে বাইরে ফেলে দেওয়া। তো খাবার দিয়ে দিয়েছি, খাবার খাবে, জল খাবে। এখন ঘাসগুলো আমি ফেলে দেবো। তো রোজ এটা করতে হয়, পুরোনো ঘাসগুলো ফেলে দিতে হয় এবং নতুন করে আবার ঘাস দেওয়ার জন্য ঘাস কাটতে যাব। তো এরকম করতে হয়। তো ডিম তো ভালো পরিমাণে এই জন্য ডিম পাওয়া যায়। যত্ন করতে হবে, যত্ন না করলে কখনোই হবে না। মুরগিগুলোকে সুন্দর করে যত্ন করে রাখবেন তো ভালো ডিম পাওয়া যাবে, মানে ভালো পরিমাণে ডিম পাওয়া যাবে, ডিম সাইজ বড় বড় হবে, যত সুন্দর যত্ন করবেন। ওষুধ খাইয়ে কিন্তু সব কিছু হয় না, তো সে যত্ন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, মুরগিও ভালো থাকবে। যেমন বাইরেগুলো দেখছেন যত্ন হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না ঠিকঠাক, কী অবস্থা। এগুলোকে সুন্দর করে যত্ন করা হয়, পরিষ্কার করে দেখুন কীরকম দেখতে। ওগুলোকে দেখবেন আর এগুলোকে দেখবেন, পার্থক্য অনেক পার্থক্য। যত্নের উপরে নির্ভর করে আপনার জিনিস। বাইরেগুলোকে ঠিকঠাক যত্ন করা হয় না, এই জন্য ওরকম অবস্থা। তো চলুন এই ঘরের বাইরে এইগুলো পরিষ্কার করে লাস্ট আমরা দেখাচ্ছি। তো চলুন আমি ঘাসগুলো প্রথমে পরিষ্কার করে নিই সব। তো ঘরটা খুঁজে ভালো করে ঘাসগুলো পরিষ্কার করে বাইরে ফেলে দিই, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। জল দেওয়া হয়ে গেল, খাবার দেওয়া হয়ে গেল এবং ঘরটা যে পুরোনো ঘাসগুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়ে গেল। তো আজকে ভিডিও আমি এই পর্যন্ত রাখছি। তো যাদের আমার খামারের ভিডিও দেখতে চান বা খামার করতে চান বা খামারের কিছু জিনিসপত্র নিতে চান বা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান বা নতুন নতুন খামার করতে চান বা এক্সট্রা ইনকাম করতে চান, তো তাদের জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করবেন, একটু কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই কিছু কমেন্ট আপনারা করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।